প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার চব্বিশে wbjee দিয়েছো, অর্থাৎ West Bengal Joint Entrance Examination দিয়েছিলে, তোমাদের কিন্তু গতকাল অর্থাৎ সিক্স জুন দু হাজার চব্বিশে চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়ে গেছে। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বেলা আড়াইটার সময় তোমাদের এই ফলাফল বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে মেধা তালিকাও জানিয়ে দেওয়া হয়েছে। আর তোমরা বিকেল চারটের পরে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে ওয়েবসাইট, সেখান থেকে নিজের নিজের র‍্যাঙ্ক কার্ড দেখে নিতে পেরেছো বা রেজাল্ট কার্ড দেখে নিতে পেরেছো। নিশ্চয়ই সেটা তোমরা ডাউনলোডও করে নিয়েছো ইতিমধ্যেই। এইবারে সার্বিক রেজাল্টের ভিত্তিতে হাই কাট অফ গেছে, মার্কসের দিক থেকে কিন্তু কাট অফ খুব হাই। কাট অফ যে এতটাও হাই যেতে পারে সে সম্পর্কে কিন্তু ভাবা যায়নি, আন্দাজ করা যায়নি। তো যেমনই হোক না কেন তোমাদের রেজাল্ট যার যা হওয়ার সেটা তো হয়েই গেছে, যার যেমন রেজাল্ট হয়েছে সেটাকে মানতে হবে। যার রেজাল্ট খুব ভালো হয়েছে সেটা যেমন অবশ্যই ভালো খবর, অবশ্যই কনগ্রাচুলেট করার মতন খবর, তেমনি যার একটু নাম্বার কম এসে গেছে, র্যাঙ্কটা একটু খারাপ হয়েছে, সেটাও যে খুবই খারাপ ব্যাপার এরকম কিন্তু নয়। র্যাঙ্ক তোমার যেমনই হোক না কেন সেটাকে মানতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে এর পরে কি করণীয়। এরপরে তোমরা জানো যে তোমাদেরকে এখন অপেক্ষা করতে হবে কাউন্সিলিংয়ের জন্য। সেই কাউন্সিলিংয়ের ডেটটা কবে, তোমার র্যাঙ্ক কার্ডে থাকা একাধিক যে র্যাঙ্ক তার মধ্যে কোন র্যাঙ্কটাকে বেস করে কাউন্সিলিং প্রক্রিয়া হবে, তুমি কিসের কিসের ওপর কাউন্সিলিং করতে পারবে, কাউন্সিলিংয়ের টোটাল পদ্ধতিটাই বা কীরকম, র্যাঙ্ক কার্ডে থাকা বিভিন্ন রকমের যে র্যাঙ্কগুলো তোমার এখন তুমি দেখতে পাচ্ছ সেইগুলোর কোনটার গুরুত্ব কোথায় কতখানি, কলেজে ভর্তি হওয়ার জন্য এই র্যাঙ্কগুলো কি কাজে লাগবে বা কোনটা কাজে লাগবে, এই সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাতে চলেছি। তাই ভিডিওটা আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, এটা তো বুঝতেই পারছো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলেই তোমাদের কিন্তু এই সমস্ত যে কনফিউশন সেগুলো দূর হয়ে যাবে। তাহলে এখন আমরা আসি কাউন্সিলিংয়ের ডেট সম্পর্কে, কবে নাগাদ তোমাদের এই কাউন্সিলিংটা শুরু হতে পারে। দেখো, বিগত যে বৎসরগুলোতে যে পরিসংখ্যানটা পাওয়া গেছে সেই তথ্যের ভিত্তিতে বলা যায় মোটামুটি যে রেজাল্ট পাবলিকেশনের ডেটটার পর অন্তত দু মাস বা অ্যারাউন্ড ফিফটি ডেজের মধ্যে তোমাদের এই কাউন্সিলিংটা শুরু হয়ে যায়। গত বছর অর্থাৎ দু হাজার তেইশেও কিন্তু সেরকমই লক্ষ্য করা গেছে। তাই তোমাদের এইবারে যেহেতু রেজাল্ট পাবলিকেশন হলো ছ তারিখ নাগাদ, তাই বলা যায় তারপর থেকে পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে বা প্রায় দু মাসের মাথায় তোমাদের কিন্তু এই কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে এই কাউন্সিলিং প্রক্রিয়া নিয়ে যেহেতু এখনও কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই, তাই অ্যাপ্রক্স তোমরা এটা ধরে রাখতে পারো যে দু মাসের মধ্যেই তোমাদের কাউন্সিলিং শুরু হতে চলেছে। যখন যখন নোটিফিকেশান আসবে বোর্ডের তরফ থেকে যখনই জানিয়ে দেওয়া হবে সেই তথ্য অবশ্যই আমি আমার এই চ্যানেলে তোমাদের জন্য নিয়ে চলে আসবো। এইবার আসি তোমার র্যাঙ্ক কার্ডের কোন র্যাঙ্কটাই কাউন্সিলিংয়ের জন্য কাজে লাগবে।
দেখো, তোমরা যে র‍্যাঙ্ক কার্ড ডাউনলোড করেছো সেখানে বিভিন্ন রকমের র্যাঙ্ক আছে। সেখানে যে টার্মগুলোর উল্লেখ আছে সেটা হচ্ছে G M R, P M R, S C rank, S T rank, O B C A rank, O B C B rank, T F W rank, P W D rank এবং EWS rank. এই যে EWS rank, এটা কিন্তু আগে পর্যন্ত ছিল না, এটা এবারে নতুন সংযোজন বলা যেতে পারে, একবারে নতুনভাবে এটা এসেছে EWS rank. এই যে এত রকমের র্যাঙ্ক, তার মধ্যে কিছু কিছু জায়গায় তোমার সেখানে ডিজিট উল্লেখ আছে, কিছু জায়গায় নেই। এইবার এই র্যাঙ্কগুলোর আসলে অর্থ কি? প্রথমেই যেটা বললাম GMR র্যাঙ্ক। এই GMR র্যাঙ্ক যার ফুল ফর্ম হচ্ছে জেনারেল মেরিট র্যাঙ্ক। এই জেনারেল মেরিট র্যাঙ্ক মানে তুমি যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় সার্বিকভাবে তুমি কত নম্বর র্যাঙ্কে আসতে পেরেছো সেটাই হচ্ছে GMR র্যাঙ্ক। আর এরপরে যেটা বলেছি সেটা হচ্ছে PMR র্যাঙ্ক। PMR র্যাঙ্ক হচ্ছে তোমার ফার্মাসি মেরিট র্যাঙ্ক। প্রথমেই এই দুটো র্যাঙ্ক সম্পর্কে আগে বলে নিই, তারপরে বাকি র্যাঙ্কগুলোয় আসছি। তো এই যে GMR র্যাঙ্ক অর্থাৎ জেনারেল মেরিট র্যাঙ্ক, এটা কি না, গত আঠাশে এপ্রিল যে পরীক্ষাটা তোমরা দিয়েছিলে, যে এই পরীক্ষাটা, সেখানে কিন্তু দুটো পেপারের ওপর পরীক্ষা হয়েছিল, পেপার ওয়ান আর পেপার টু। কেউ কেউ দুটো পেপারেরই পরীক্ষা দিয়েছো, কেউ একটা পরীক্ষা দিয়েছো, কোনো একটা পেপার পরীক্ষা দিয়েছো। যারা পেপার ওয়ান পরীক্ষা দিয়েছো সেখানে দিতে হয়েছে ম্যাথামেটিক্সের উপরে, আর যারা পেপার টু দিয়েছো সেখানে দিতে হয়েছে ফিজিক্স কেমিস্ট্রির উপরে। যারা দুটোই দিয়েছো তারা তাহলে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সবটার উপরেই দিয়েছো। আর ইন্ডিভিজুয়ালি যদি কেউ একটা পেপারের উপর দিয়ে থাকো তাহলে সেই অনুযায়ী সে সেই সাবজেক্টের উপর পরীক্ষাটা দিয়েছে। তো তোমরা যারা দুটো পেপারের পরীক্ষা দিয়েছো, পেপার ওয়ান এবং পেপার টু, যারা এই দুটোর ওপর পরীক্ষা দিয়েছো তারা আসলে চান্স পাচ্ছে কোথায়? ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। সেক্ষেত্রে কিন্তু র্যাঙ্কটা থাকছে জিএমআরই, অর্থাৎ জেনারেল মেরিট র্যাঙ্কে। আর যারা পেপার টু শুধুমাত্র দিয়েছে, অর্থাৎ ফিজিক্স আর কেমিস্ট্রির ওপরে পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু দেখো PMR অর্থাৎ ফার্মাসি মেরিট লিস্টের এখানেই র্যাঙ্কটা থাকবে। অর্থাৎ সেখান থেকে শুধুমাত্র ফার্মাসির যে কাউন্সিলিং সেই র্যাঙ্কটা তখন ওখানে গিয়ে কাজে লাগবে। তাহলে ফার্মাসির কাউন্সিলিংয়ের জন্য যেহেতু পেপার টু এর ওপর পরীক্ষা যারা দিয়েছে তারা এলিজিবল, সুতরাং যারা দুটো পেপার পরীক্ষা দিয়েছে, পেপার ওয়ান এবং পেপার টু, তাদের ক্ষেত্রে বলা যায় তারা সমস্ত কাউন্সিলিংগুলোই অ্যাটেন্ড করতে পারবে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এবং ফার্মাসির জন্য সমস্ত ক্ষেত্রেই কিন্তু তারা এলিজিবল বা সমস্তটার জন্যই কাউন্সিলিং করতে পারবে। এইবার আসি বাকি র্যাঙ্কগুলোর ক্ষেত্রে, সেটা হচ্ছে এসসি, এসটি, ওবিসি যে র্যাঙ্কগুলোর কথা বললাম, এইগুলো কিন্তু তোমার কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কোনো রকম অর্থই বহন করে না। এটা শুধুমাত্র যত পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষার্থীদের মধ্যে এসসি হিসাবে তুমি যদি থাকো তাহলে তোমার র্যাঙ্ক কত এসেছে এটা হচ্ছে তার কাউন্সিলিংয়ে কিন্তু এটার কোনো প্রভাব পড়বে না। তাহলে কাউন্সিলিংয়ের জন্য তোমার GMR বা PMR এই দুটোই হচ্ছে অগ্রগণ্য। তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কাউন্সিলিং করতে যাও সেখানে শুধুমাত্র জিএমআরটা লাগছে, ফার্মাসির জন্য যদি করতে যাও তাহলে সেখানে PMR র্যাঙ্ক কাজে লাগছে। আর নতুন যেটা সংযোজন হয়েছে বলছিলাম সেটা হচ্ছে ইডব্লিউএস। এর পুরো কথা কি? এটা হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন। এখানে তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে সে এই জায়গাটায় যদি তোমরা ফিল আপ করে থাকো তাহলে তোমার কিন্তু র্যাঙ্ক এখানে আসবে। টিএফডব্লিউ র্যাঙ্ক হচ্ছে টিউশন ফিজ ওয়েভার র্যাঙ্ক, অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা, তোমরা কিন্তু ফর্ম ফিল আপের সময় এটাকে সিলেক্ট করেছিলে। এটা কিন্তু আসলে ঠিক সেই অর্থে র্যাঙ্ক নয় বা কাউন্সিলিংয়ের কোনো প্রভাবই পড়বে না, শুধুমাত্র একটা রিজার্ভেশন। তোমাদের মধ্যে যারা টিএফডব্লিউ পাবে তারা পরবর্তীতে পড়াশোনার জন্য কিন্তু কোনো ফিজ তাদেরকে ভরতে হবে না। যদিও এই র্যাঙ্কটাও কিন্তু তোমার কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। এই সমস্তগুলো মানে GMR আর PMR ছাড়া বাকি যা র্যাঙ্কগুলো রয়েছে সবটাই তোমার ভর্তির সময় তাদের গুরুত্ব রয়েছে। কাউন্সিলিংয়ের জন্য শুধুমাত্র GMR এবং PMR এই দুটো র্যাঙ্কেরই হচ্ছে গুরুত্ব। কত ভালো কলেজে কত ভালো ব্রাঞ্চ তুমি পাবে সেটা নির্ভর করবে একেবারে GMR র্যাঙ্কের ওপরে। তোমার GMR র্যাঙ্ক কত ভালো তার উপরই ডিপেন্ড করছে যে এই ভালো কলেজ বা ভালো ব্রাঞ্চ সম্পূর্ণটা কিন্তু নির্ভর করছে তোমার কত ভালো GMR র্যাঙ্ক। এইবার আসি কাউন্সিলিং প্রসেস। তোমরা জানো যে তোমাদের এই কাউন্সিলিংটা আসলে ই কাউন্সিলিং মানে অনলাইন কাউন্সিলিং হবে। এই যে কাউন্সিলিংয়ের প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, পাঁচশো টাকার বিনিময়ে তুমি রেজিস্ট্রেশনটা করতে পারো। এরপর স্টেপ বাই স্টেপ তোমাকে আরও কিছু কাজ করতে হবে, তার মধ্যে তোমার আছে চয়েস ফিলিং, চয়েস লক, এরপর ফার্স্ট রাউন্ড রেজাল্ট, তারপর সেকেন্ড রাউন্ড রেজাল্ট, তারপরে থার্ড রাউন্ড রেজাল্ট, অর্থাৎ যেটা হচ্ছে মপ আপ রাউন্ড। এবার আসি যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে সেই সময় কোন কোন ডকুমেন্টস মূলত লাগে। তো সেই সময় যে ডকুমেন্টসগুলো সকলের জন্য লাগবে সমস্ত ক্ষেত্রেই সেগুলো হচ্ছে তোমার ক্লাস টেনের যে অ্যাডমিট কার্ড সেটা অতি অবশ্যই লাগবে। এটা লাগবে তোমার ডেট অফ বার্থটা প্রুফ হিসাবে, সেক্ষেত্রে তুমি কিন্তু বার্থ সার্টিফিকেটটাও ডকুমেন্টস হিসাবে শো করতে পারবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে ক্লাস টেনের মার্কশিট আর ক্লাস টুয়েলভের মার্কশিট, এটাও কিন্তু প্রত্যেকের জন্যই লাগবে। এরপরে একটা লাগে সেটা হচ্ছে ওসিআই সার্টিফিকেট, যদিও নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটের জন্য এটা লাগবে না, তার কারণ এটা হচ্ছে যদি ভারতের বাইরের থেকে আসা কেউ যদি ভেরিফিকেশনের জন্য করতে চায় তখন সেই সার্টিফিকেটটা লাগবে, তো বেশিরভাগের জন্যই এই সার্টিফিকেটটা কিন্তু লাগছে না। এরপরে তোমাদের মধ্যে যদি ক্যাটাগরিতে কেউ অ্যাপ্লিকেশনটা করে থাকো, প্রথমে ফর্ম ফিল আপের সময় কোনো ক্যাটাগরি উল্লেখ করে থাকো, এসসি এসটি বা ওবিসি এ ওবিসি বি বা যে সমস্ত ক্যাটাগরিগুলোর কথা এর আগে বললাম সেই সমস্ত ক্যাটাগরিতে যদি তুমি অ্যাপ্লিকেশনটা করে থেকেছিলে তাহলে কিন্তু তোমার সেই ক্যাটাগরি সার্টিফিকেটটাও লাগবে। এমনকি নতুন যেটা সংযোজন হয়েছে বললাম ইডাব্লিউএস, সেটার জন্যও যদি তুমি টিক দিয়ে থাকো তাহলে তোমার ওই সার্টিফিকেটটাও লাগবে। আর এই ক্যাটাগরির যে সার্টিফিকেটগুলো এটা কিন্তু তোমাকে অবশ্যই হতে হবে এক চার দু হাজার তার পরের সময় অনুসারে। কারণ তোমরা জানো যে কোনো ক্যাটাগরি সার্টিফিকেট প্রত্যেক বছর রিনিউ করতে হয়, কোনো বছরের মার্চ পর্যন্ত একটা করে অর্থবর্ষ ধরা হয়, তো তার পরবর্তী সময় অর্থাৎ তোমার চারে এক চার দু হাজার চব্বিশের পরে যেটা রিনিউ হয়েছে এরকম সার্টিফিকেটই কিন্তু তোমার ওখানে দিতে হবে। একইভাবে PWD, টিএফডব্লিউ এই সার্টিফিকেটগুলোর ক্ষেত্রেও কিন্তু একই কথাই প্রযোজ্য। তো এই ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে এগুলো সবটাই কিন্তু আমি তোমাদেরকে গত বছরের যে নোটিফিকেশান ছিল সেই অনুযায়ী বললাম। এই বছর যেহেতু এখন নোটিফিকেশান বের হয়নি তাই মোটামুটি ধরে রাখতে পারো তোমরা এগুলোই সাধারণত লাগে, বিগত বছরগুলোতে এইগুলোই লেগেছে। তো নতুন করে যখন নোটিফিকেশান জারি হবে সেখানে যদি আবার আলাদা করে কিছু চাওয়া হয় সেটা অবশ্যই সেই নোটিফিকেশানের সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি সেটাও জানিয়ে দেবো। আশা করি তোমাদের র্যাঙ্ক কার্ডের উল্লিখিত সমস্ত র্যাঙ্ক, তার কি অর্থ, কোথায় তার কতটা গুরুত্ব, সমস্তটাই তোমাদেরকে বোঝাতে পেরেছি। বা কাউন্সিলিং কবে থেকে শুরু হতে পারে, কাউন্সিলিংটা কি প্রসেসে হয়, তারপর ফিজিক্যাল ভেরিফিকেশান পর্যন্ত যেতে গেলে কোন কোন প্রসিডিওর রয়েছে, কোন কোন স্টেপ ওভারকাম করার পরে ফিজিক্যাল ভেরিফিকেশান শুরু হয়, এই সমস্তটাই নিশ্চয়ই তোমাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওতে জানাতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা যদি তথ্যবহুল মনে হয় এবং তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর তোমারই বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো যাতে সবার আগে তোমার কাছে আসে তার জন্য পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করে দিতে হবে। সবার অনেক সুস্থতা কামনা করলাম। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।